অনলি 18,000 টাকা। বিকো বাইরের ফ্রিজ 18,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, 32 ইঞ্চি 11,000 টাকা রাখা যাবে।
ডাবল ডোর অনলি 50,000 টাকা। ক্লায়েন্টদের জন্য আরো 2,000 টাকা ছাড়।
স্যামসাং 43 ইঞ্চি পড়বে যে আপনার 20,000 টাকা মাত্র।
গ্রি 1.5 টন আমরা দিচ্ছি অনলি 55,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখান আমাদের ক্লায়েন্টদেরকে দেখান হিউজ পরিমাণ। আমি 14,000 টাকা, অনলি 12,000 টাকা। 563 লিটার প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 30,000 টাকা, অনলি 12,000 টাকা, 13,000 টাকা, আরো 1,000 কম, 12,000 টাকা, 12,000 টাকা, 33,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি।
1000 কম, 12,000 টাকা।
স্যামসাং 43 ইঞ্চি মাত্র 20,000 টাকা। জেনারেল বর্ডারলেস মাত্র 9,000 টাকা। আরো 1,000 টাকা কমাই দিব, 8,000 টাকা রাখা যাবে।
কত? 8,000 টাকায়।
255 লিটার, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, অনলি 29,000 টাকা। 350 লিটার 33,000 টাকা। কত সুন্দর ফ্রিজ দেখেন, গ্লাস ছাড়াও ব্যবহার করা যাবে, এটা খুলেও ব্যবহার করা যাবে। 33,000 টাকা। ডবল ডোর আনকমন একটা ফ্রিজ, বাইরের ফ্রিজ আনকমন একটাই আছে আপনার, অনলি 1,30,000 টাকা, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। 8,000 টাকা, অনলি 10,000 টাকা, অনলি 6,000 টাকা। 386 লিটার, 10 বছরের ওয়ারেন্টি আছে। কত সুন্দর দেখেন, পুরো নিচে পুরোটাই বক্স, এই বক্সগুলো খুলে আবার ব্যবহার করা যাবে। 33,000 টাকা। এভারেজ কুলার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 262 লিটার, 50-50, যতটুকু আপনার নর্মাল ততটুকু ডিপ, খুব অনলি 33,000 টাকা। Double door, water cooler, sensor সবগুলো আছে, 73,000 টাকা।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দেশ এবং প্রবাস থেকে যারা আজকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে চলে আসলাম ইলেকট্রনিক্স পণ্যের দাম সম্পর্কে জানানোর জন্য। আজকে চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। এখানে পাবেন fridge, TV, air cooler, AC ইত্যাদি ইলেকট্রনিক্স মালামাল। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে আমার ভাই। তো ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতে পারি।
ক্রেতাবৃন্দ, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে আসলাম আবার শীতকালীন অফার। আপনারা দেখেন এই ওয়ালটন 566 লিটার ফ্রিজ অকশন, খুব ফ্রেশ একটা মাল,
এটা হলো অকশনের প্রোডাক্ট, ওয়ালটনের 563 লিটার, এটা প্রাইস
অকশনের প্রোডাক্ট, 563 লিটার। আপনি দেখেন ফ্রিজটা কত ফ্রেশ, এটার প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা, অনলি 30।
30,000 টাকায়।
পাশে আর একটা আছে দেখেন, তাও 563 ওয়ালটন, আপনার অনেক সুন্দর একটা ফ্রিজ, ব্ল্যাক কালো, 563, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার অপশন অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
এটা 563 লিটার, 30,000 টাকায়,
তারপর দেখেন এটাও অকশনের মাল, ফ্রেশ কন্ডিশন, তিনটাই একই রকম। আপনার এইটাও পড়বে অনলি 30,000 টাকা, শুধুমাত্র আমাদের এখানে শীতকালীন অফার হিসাবে।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এখন নিয়ে আসলাম আপনাদেরকে ডিপ ফ্রিজের এখানে। দেখেন, 255 লিটার, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, একদম ফ্রেশ নতুন, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি।
255 লিটার,
255 লিটার অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা। দেখেন, 350 ভিশন, খুব সুন্দর গ্লাস সিস্টেম, এটা ছাড়াও ব্যবহার করা যাবে, গ্লাস খুলেও ব্যবহার করা যাবে। 350 লিটার অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
33,000 টাকা,
এই ফ্রিজটা ভীষণ কত সুন্দর ফ্রিজ, দেখেন গ্লাস, গ্লাস ছাড়াও ব্যবহার করা যাবে, এটা খুলেও ব্যবহার করা যাবে। এটাও অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
33,000 টাকা,
150 লিটার নতুন ফ্রিজ, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি,
10 বছরের,
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
5,000 টাকা,
আরও 500 কম, 21,500, 21,500।
21,500,
দেখেন কত সুন্দর ফ্রিজ, নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, অনলি 21,000 টাকা, অনলি 21,000।
2,000 টাকা।
এটা ভিশনের ডবল ডোর, উন্নত প্রযুক্তি, ওয়াটার কুলার, সেন্সর সবগুলো আছে আপনার, সবগুলো আছে।
ওয়াটার ডিসপেন্সার সহ
আপনি দেখেন কত সুন্দর ফ্রিজটা, আপনার একটু কাছে থেকে দেখেন, আমি এইটা পুরোটা এইটার জন্য দেখাতে পারতেছি না, কিন্তু কত সুন্দর একটা ফ্রিজ। এগুলো এটা দিব যে আপনার অনলি 73,000 টাকা, অনলি 73,000 টাকা।
73,000 টাকা,
অনেক ডিসকাউন্ট কিন্তু এগুলো।
43 ইঞ্চি সিকো টিভি, অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড এবং কি আপনার বর্ডারলেস, এটা হচ্ছে বর্ডারলেস, বর্ডার নাই।
বর্ডারলেস
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ।
22,000 টাকা, Brand new.
আর এটা আছে আপনার এলজি, এলজি আপনার অরিজিনাল এলজি, জাপানি কোম্পানি।
এলজি
এটা পড়বে 12,000 টাকা, মাত্র 12,000।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
আরো 1,000 টাকা কমে রাখবো, এটা 11,000 টাকা রাখা যাবে।
কত কত কত?
11,000, 11,000, 11,000 টাকা রাখা যাবে এটা লাস্ট।
নো নেই। এটা কি দিবি?
এটা হচ্ছে হামিম 43 ইঞ্চি বর্ডারলেস, এটাও বর্ডারলেস।
43 ইঞ্চি।
এটা কিন্তু আপনি নিচে সিলভার বাটনের একটা ডিজাইন আছে। এটা হচ্ছে একদম আপডেট মডেল। এটা হচ্ছে 4K, 4K voice control.
হ্যাঁ, 4K
এটা নিলে পড়বে 24,000 টাকা।
হামিম 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K
43 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K আপনার ভয়েস কন্ট্রোল 24, এটা পড়বে যে 24,000 টাকা মাত্র।
কত পারবে প্রাইস?
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে সেম টিভির মধ্যে আপনার 4K ছাড়া নিতে পারবেন, ওটা পড়বে 22,000 টাকা।
24,000।
সেম টিভি 4K ছাড়া, এটা নিলে আপনার 4K 24,000 টাকা, মাত্র 2,000 টাকা বেশি দিলে আপনি 4K পাচ্ছেন।
4K ছাড়া 24,000 টাকা।
স্যামসাং 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড হয় না স্যামসাং, এই আপনার স্যামসাং এর মধ্যে থার্ড জেন, অ্যান্ড্রয়েড টিভি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 20,000 টাকা।
স্যামসাং অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
Sony Bravia,
Sony Bravia, এটা হচ্ছে original Malaysian brand, Malaysian parts, এবং কি আপনার এটা হচ্ছে স্মার্ট, এটা নিলে পড়বে আপনার 21,000 টাকা।
21,000 টাকা,
21,000 টাকা যদি নেন, আপনাকে যদি ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে আরো 2,000 টাকা কমাই রাখে 19,000 টাকা দিয়ে দিয়ে দিব, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। ওয়ালটন,
বেসিক বলতে এটাতে আপনার শুধু টিভি আর এবং কি পেনড্রাইভ দিয়ে চালাতে পারবেন, এইচডিএমআইও চালাতে পারবেন, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000।
6,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার জেনারেল থাইল্যান্ড দি ব্র্যান্ড, অ্যাসেম্বলিং হচ্ছে পাকিস্তান।
হ্যাঁ, জেনারেল
এটা হচ্ছে আপনার বর্ডারলেস 24 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, এটার প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা, আর কম হবে না।
9,000 টাকা, আরো 1,000 টাকা কমাই দিব, 8,000 টাকা রাখা যাবে, 8,000 টাকা রাখা যাবে।
কত? 8,000 টাকায়।
যেটা আছে এটা পড়বে যে আপনার 12,000 টাকা মাত্র। এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, 32 ইঞ্চি, 32 ইঞ্চি, হ্যাঁ 32 ইঞ্চি 12,000 টাকা, LG Korean brand.
এটা কত ইঞ্চি? কত ইঞ্চি? 32 ইঞ্চি, 12,000 টাকায়। LG Korean brand,
তারপর এটা আছে স্যামসাং, স্যামসাং 43 ইঞ্চি আপনার, এটা হচ্ছে আপনার সাউন্ড বার আছে নিচে, নিচেরটা হচ্ছে পুরোটা সাউন্ড বার।
স্যামসাং, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফুল এইচডি ইউএসডি, এটা নিলে পড়বে যে আপনার 20,000 টাকা মাত্র, 20,000 টাকা, আগের মডেল।
20,000 টাকা। এটা আগের মডেলের টিভি।
এটা হচ্ছে আপনার নিচে সাউন্ড বার আছে।
সিঙ্গার,
সিঙ্গারের মধ্যে 50 ইঞ্চি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, এমনকি আপনার 4K অ্যান্ড্রয়েড টিভি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি সিঙ্গার, আপনার ভয়েস কন্ট্রোল 4K, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, 50 ইঞ্চি।
এটা অ্যান্ড্রয়েড টিভি না? 24,000 টাকা, 50 ইঞ্চি
জি, আপনার Sony smart TV, Sony Bravia smart, এটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরা চালাই আর কি, এটা নিলে পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
Sony smart TV. হ্যাঁ, 18,000 টাকায়।
তারপরে এরপরে আছে আপনার সিঙ্গার, সিঙ্গার এটা আছে আপনার বেসিক টিভি, এটা নিলে 15,000 টাকা রাখা যাবে, 15,000।
সিঙ্গার 15,000 টাকায়।
এখন নিয়ে আসলাম আপনাদেরকে এসি বাজারে। আমাদের কাছে সব আইটেম এসি আছে, নতুন অপশন সবগুলোই। আমাদের রেটও দিচ্ছি অনেক সুবিধা শীতকালীন গ্রি 1.5 টন আমরা দিচ্ছি অনলি 55,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি, কম্প্রেসার 10 বছরের ওয়ারেন্টি,
ওয়ারেন্টি, কম্প্রেসর। হ্যাঁ ঠিক আছে। তারপর 1 টন, কত?
10 বছর। 1 টন পড়বে অনলি 55,000 টাকা, 45, সরি 45,000 টাকা, 1.5 টন 55।
1 টন পড়বে 45, 1.5 টন 55। আচ্ছা, হিউজ পরিমাণ এসি কালেকশন এখানে।
এস হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখান আমাদের ক্লায়েন্টদেরকে দেখান হিউজ পরিমাণ। আমাদের আরো আপনার ইয়াতে আছে, স্টকে আছে।
তাছাড়া পেয়ে যাচ্ছেন অপশন
এবার আসেন অপশনে দেখাই। স্যামসাং ফ্রিজ অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকায়,
এদিকে দেখেন ডিপ আছে 350 লিটার, এটাও ওয়ালটনের সম্পূর্ণ অপশন ফ্রি চালু, 13,000 টাকা। আজকের জন্য আরো 1,000 কম, 12,000 টাকা, 12,000 টাকা।
আর 1000 কম, 12,000 টাকা।
এবার আসেন মেটাল ডোর অপশন, এই ফ্রিজ 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা,
আজকের জন্য 2,000 টাকা কম, 13,000 টাকা।
13,000 টাকায়,
এবার আসেন সিঙ্গার অকশন, অনেক বড় একটা ফ্রিজ, অনলি 16,000 টাকা।
16,000 টাকা, 15,000 টাকা,
আরও 1,000 টাকা কম, 15,000 টাকা। এবার আসেন, এগুলো হচ্ছে নতুন, ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানির যতটুকু অতটুকু। 25 অনলি 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
39,000 টাকা।
এবার দেখেন 3X9 ওয়ালটনের, আমাদের এখানে অনেক কম শীতকালীন অফার হিসেবে মাত্র 33,000 টাকা।
এটা ওয়ারেন্টি
10 বছরের ওয়ারেন্টি, কোম্পানির যা আছে তা, Intact sale price.
10 বছর, intact seal pack.
এবার আসেন 2X1 Walton, আপনার এটা পড়বে একদম 32,000 টাকা।
এটা
এটা অনলি 32,000 টাকা।
ওয়ারেন্টি
কোম্পানির 10 বছরের ওয়ারেন্টি, আমাদের না, ও কোম্পানি দিবে।
10 বছর ওয়ারেন্টি।
শুধু ফোন করবেন, কোম্পানির মানুষ এসে আপনাদেরকে দিয়ে যাবে। এভারেজ কুলার, খুব সুন্দর একটা ওয়ালটনের ফ্রিজ, আমাদের এখান থেকে নিলে অনলি 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
ওয়ালটনের 44,000 টাকা।
এবার 3F5 inverter Walton, আপনি ফ্রিজ দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানির, উন্নত মানের প্রযুক্তি আপনি দেখেন।
3.5 ইনভার্টার টেকনোলজি উন্নত মানের,
এই ফ্রিজ আপনার বাইরে হলে অনেক দাম, আমাদের এখানে অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
43,000 টাকা।
আরো 500 টাকা কম, 42,500।
কত কত এখানে ওয়ারেন্টি
ওয়ারেন্টি 10 বছর কোম্পানির যা তা। দেখেন ভীষণ গ্লাস ডোর, কত সুন্দর একটা ফ্রিজ দেখছেন ভাইয়া, 10 বছরের ওয়ারেন্টি, ফুল কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর, অনলি 36,000 টাকা।
35,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 35,000 টাকা।
কত
এবার দেখেন ওয়ালটন ইনভার্টার,
লিটার ক্যাপাসিটি?
হ্যাঁ ওয়ালটন ইনভার্টার ফ্রিজটা আপনি আগে দেখেন কত বড় ফ্রিজ, অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, 10 বছরের গ্যারান্টি, কোম্পানির গ্যারান্টি, আমাদের না।
38,000 টাকা।
এবার
ওয়ালটন
386 লিটার, কত বড় ফ্রিজ দেখেন, ইনভার্টার, যাদের বড় প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারে, 10 বছরের ওয়ারেন্টি আছে, আপনার অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
যাদের নর্মাল বড় প্রয়োজন তারা নিতে পারে, 38,000 টাকা।
এবার আসেন ভীষণ ভীষণ দেখালাম গ্লাস ডোর ফ্রিজ কত সুন্দর দেখেন, পুরো নিচে পুরোটাই বক্স। এই বক্সগুলো খুলে আবার ব্যবহার করা যাবে, বক্স ছাড়াও ব্যবহার করা যাবে। অনলি 33,000 টাকা, অনলি 33 আজকের জন্য, 10 বছর কোম্পানির কম্প্রেসার ওয়ারেন্টি, একই সাইজ একই 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
33,000 টাকা। ওয়ারেন্টি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। ওকে,
আপনার 262 লিটার ভীষণ ফ্রিজ দেখেন আপনি, হাফ হাফ যতটুকু আপনার 50-50, যতটুকু আপনার নর্মাল ততটুকু ডিপ।
50-50 নরমাল
খুব সুন্দর একটা ফ্রিজ আমরা দিচ্ছি তাও 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
33,000 টাকায়।
এবার আসেন ভীষণ, খুব সুন্দর একটা ফ্রিজ ভিশনের, কত বড় ডিপ কত বড় নর্মাল দেখেন আপনি। এটার দাম অনলি 38,000 টাকা, আরো 1,000 টাকা কম, 37,000 টাকা।
38,000 টাকা, 37,000 টাকা, 37,
10 বছরের কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি। দেখাচ্ছি আপনাদের এখানে, এটা ওয়ালটনের দেখছেন 337 লিটার ওয়ালটন।
337,
আপনি একটু দেখান আমাদের ক্লায়েন্টদেরকে কত সুন্দর কত গর্জিয়াস দেখেন। এটার দাম পড়বে অনলি 36,000 টাকা, আরো 1,000 টাকা কম, 35,000 টাকা।
36,000 টাকা, 35,000 টাকা।
জি, এখানে আমাদের অকশনের একটা সিঙ্গেল ফ্রিজ আছে, স্যামসাং
ওইদিকে ওইদিকে দেখানো, ওইদিকে
মেটাল ডোর ওয়ালটন। দেখছেন ফ্রিজটা, দেখান আমাদের ক্লায়েন্টদেরকে কত সুন্দর একটা ফ্রিজ, 50-50। এটার দাম অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
মার্কেট যাচাই করলে আমাদের এখানে আরো 5,000 টাকা কম, আমাদের এখানে 5,000 টাকা কম আছে, তারপর আরো 1,000 টাকা কম দিচ্ছি, 34,000 টাকা।
কত?
এবার দেখেন ওয়ালটন সিলভার বডি, ছোট একটা ফ্রিজ, খুবই সুন্দর, স্ট্যান্ডগুলো কত সুন্দর দেখেন। এটার দাম অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000 টাকা,
দেখেন ভীষণ 345 লিটার।
345 লিটার,
জি দেখেন বক্সগুলো কত সুন্দর, এগুলো ছাড়াও আপনার ইউজ করা যাবে, বক্সগুলো করে নিয়ে। 50-50, কত বড় ফ্রিজ, অনলি 42,000 টাকা, অনলি 42, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
42,000 টাকা। ওয়ারেন্টি
এবার আসেন ইনভার্টার, পুরোটাই ডিপ, এক দরজার ফ্রিজ, বক্সগুলো খুলেও ব্যবহার করা যাবে পুরোটাই।
পুরোটাই ডিপ, এক দরজা ফ্রিজ। বক্সগুলো খুবই আনকমন দুইটা।
এই একটাই ফ্রিজেই আছে আমাদের সবগুলোই বক্স।
এটা সিস্টেমটা অনেক সুন্দর। উপরে আমি একটু কাছ থেকে দেখাই, একটা ট্রে আছে উপরে, কিন্তু হালকা ইয়াতে রাখতে পারবেন।
অনেক সুন্দর, এই দেখেন। জি, ট্রে আছে, এগুলো খুলে ব্যবহার করা যায়, এমনি করা যায়।
আর নিচের বক্স হলে কিন্তু সরাসরি খুলে ইউজ করা যাবে।
জি, এটার দাম 46,000 টাকা, 46,000 টাকা।
46,000 টাকা।
ইনভার্টার ওয়ালটন,
এটা ওয়ালটনের ডাবল ডোর, এই যে সেন্সর লাইটিং সিস্টেম,
ওয়ালটনের ডাবল ডোর, কত সুন্দর সেন্সর আছে, লাইটিং সিস্টেম আছে। আপনি দেখান আমাদের ক্লায়েন্টদেরকে কত সুন্দর একটা ফ্রিজ, আপনার একদম ফ্রেশ, ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো আছে। 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা।
এবার আসেন ভিশন, এটা ভিশন প্লাস 285 লিটার, কত বড় ডিপ, কত বড় নর্মাল দেখেন আপনি, এই দেখছেন। আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে একটু দেখান কত বড় একটা ফ্রিজ, 285 লিটার, অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা। Inverter Walton double door, uncommon একটা ফ্রিজ, কত ফ্রেশ দেখেন, কত ফ্রেশ দেখেন, অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা। এটা সেন্সর সিস্টেম, তাও ওয়ালটন ইনভার্টার, অনেক ফ্রেশ একটা ফ্রিজ। আপনি দেখেন আমাদের ক্লায়েন্টদেরকে, এটার দাম 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা,
এটা বাইরের ফ্রিজ, বাইরের ফ্রিজ আনকমন একটাই আছে, আপনার দাম পড়বে একদম 1,35, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
আরও 5,000 টাকা কম, 1,30,000, অনলি 1,30,000 টাকা এই ফ্রিজটার দাম।
কত? 1,30,000। এই ফ্রিজটার দাম। ওয়ারেন্টি আছে
10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
তুর্কি,
তুর্কি। বাইরের ফ্রিজ একদম ফ্রেশ, অকশনের ডাবল ডোর একদম ফ্রেশ, অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
কত? খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা ফ্রিজ, ক্লায়েন্টদের জন্য আরো 2,000 টাকা স্যার, 48,000 টাকা।
কত?
একটা ডবল ডোর, অকশনের আরেকটা ডবল ডোর দেখেন, খুব ফ্রেশ, নিয়ে চালাতে পারবে, অনলি 38,000 টাকা।
38,000 টাকা,
আরও 3,000 টাকা কম, 35,000 টাকা, একদম 35।
35,000 টাকা।
এবার আসেন, এটাও ডবল ডোর, ফ্রেশ কন্ডিশন, অকশনের মাল, 38,000 টাকা, আরও 3,000 টাকা কম, 35,000 টাকা।
38,000 টাকা।
এটাও অকশনের, এটাও অকশনের মাত্র 30,000 টাকা।
বলে দেবেন, প্রত্যেকটা প্রাইস বলে দেবেন। 30,000 টাকা,
এটাও অকশনের একদম 30,000 টাকা।
30,000 টাকা,
জি, এটা ওয়ালটনের আপনার অনেক বড় একটা ফ্রিজ, আপনি দেখেন 386 লিটার, একদম 45,000 টাকা, একদম 45,000 টাকা।
45,000 টাকা। ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। এটা অকশনের সিঙ্গার অনেক বড় একটা ফ্রিজ, আপনার অনলি 18,000 টাকা। ফ্রিজটা দেখান কত বড়, অনলি 18,000 টাকা। এটাও বিকো বাইরের ফ্রিজ, অনেক বড়, এটার দাম 18,000 টাকা। এটাও অকশনের মাল, অনেক বড় একটা ফ্রিজ দেখেন, এটাও 18,000 টাকা একদম। এটাও অকশনের স্যামসাং, এটা হচ্ছে 15,000 টাকা।
স্যামসাং 15,000,
ওয়াশিং মেশিন অকশনের, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, এগুলো মার্কেটে কিন্তু অনেক দাম, আমরা দিচ্ছি অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
জি, 10 কেজি 18,000 টাকা। এখানে ছোটো দুইটি আছে দেখেন 8 কেজি, এগুলো দিচ্ছি অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এখানে আরেকটা আছে 10 কেজি ফ্রন্ট লোডিং, একদম ওকে মাল, নিবেন আর চালাবেন। এটার দাম অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
এটাও অকশনের একটা ফ্রিজ 150 লিটারের, খুব ফ্রেশ, এটার দাম অনলি 15,000 টাকা।
কত?
অকশনের মাল খুব কম প্রাইসে দিয়ে দিব, এটা পড়বে অনলি 8,000 টাকা। এটা পড়বে অনলি 10,000 টাকা। এটা পড়বে অনলি 6,000 টাকা।
6,000 টাকা,
এবার দেখেন এটা পড়বে অনলি 8,000 টাকা, এটাও 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা,
জি, এটাও 8,000 টাকা। 8, এটা পড়বে অনলি 6,000 টাকা।
6,000 টাকা,
জি, এটাও অকশনের মাল, এটাও পড়বে অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
জি, এটা বেভারেজ কুলার, এটা পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।